Hello friends, নতুন বছরে তোমাদের জন্য নিয়ে চলেছি আবারও একটি নতুন লজিক্যাল ভিডিও, যেগুলোর উত্তর দিতে পারলে তুমি হয়ে যাবে জিনিয়াস। তাহলে চলো ভিডিওটি দেরি না করে স্টার্ট করা যাক। Let's go. Guys, আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখছো স্ক্রিনে একটি ছবি রয়েছে আর নিচে রয়েছে কিছু কিছু অক্ষর, আর কিছু অক্ষর দেওয়া নেই। এখন তোমাকে এই ছবিটি দেখে গেস করে বলতে হবে যে এখানে কোন খাবারের নাম লেখা আছে। আর এই উত্তরটি ভাবার জন্য তোমাকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। তোমার সময় শুরু হচ্ছে এখন। উত্তরটি যে আগে দিতে পারবে সেই হচ্ছে জিনিয়াস। গাইজ, তোমাদের সময় শেষ। চলো খাবারটির নাম দেখে নেওয়া যাক। এখানে যে খাবারটির নাম দেওয়া আছে সেটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। তো ফ্রেন্ড, তোমাদের মধ্যে যাদের উত্তর কাঁচকলার কোপ্তা হয়েছে তোমরা লাইক করে দাও, কারণ তোমরা ফার্স্ট রাউন্ডে জিতে গেছো, কারণ তোমরাই হচ্ছ জিনিয়াস। চলো এবার পরবর্তী রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নেওয়া যাক। এবার নেক্সট রাউন্ডে থাকছে তোমাদের জন্য শব্দ ছক dhadha। তো এখানে দেখো কিছু অক্ষর দেওয়া আছে, কিছু অক্ষর দেওয়া নাই। তোমাদেরকে আমি ক্লু দিয়ে দিচ্ছি। এক নম্বরেরটা হচ্ছে একটি সবজির নাম হবে এবং দুই নম্বরের যেটা অর্থাৎ পাশাপাশি সেটা একটি পাখির নাম হবে। এবার তোমাদেরকে নিজেদের বুদ্ধি দিয়ে বলতে হবে যে এখানে পাখিটির নাম কি এবং সবজিটির নাম কি হবে। তো গাইজ, অ্যান্সারটি কারা কারা গেস করতে পারলে আমাকে কমেন্ট করো। চলো উত্তরটি এবার দেখে নাও। এখানে পাশাপাশি যেটি পাখির নাম হবে সেটা হচ্ছে বাজ পাখি এবং উপর নিচ সবজিটির নাম হবে সজনে। তো তোমাদের মধ্যে যাদের উত্তর এই দুটো হয়েছিল তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা সেকেন্ড রাউন্ডেও জিতে গেছো। এবার স্ক্রিনে রয়েছে এই দুটো পিকচার। এখন এই দুটো পিকচারকে ভালো করে দেখে গেস করে বলো এখানে একটি ছেলের নাম কি হবে। তো গাইস, এর উত্তরটা কিন্তু খুবই সিম্পল। দেখো প্রথম ছবিটাতে দেওয়া আছে র আর এটা হচ্ছে নাক, তাহলে দুটো পিকচারকে যুক্ত করে এখানে ছেলেটির নাম হবে রনাক। এবার এখানে দুটি ছবি রয়েছে, চিচিঙ্গা এবং বাড়ি। এখন এই দুটো শব্দ থেকে একটি করে অক্ষরকে নিয়ে বলো এখানে একটি মাছের নাম কি হবে। দেখো প্রথম ছবিটিতে লেখা আছে চিচিঙ্গা, চিচিঙ্গা থেকে নেব চিং এবং বাড়ি থেকে নেব রি, তাহলে হয়ে গেল মাছটির নাম চিংড়ি, অর্থাৎ চিংড়ি মাছ। তো গাইজ, তোমরা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করো তোমরা লাইক করো। এবার নেক্সট এখানে তোমরা দেখছো তিনটি ফল রয়েছে। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে এই তিনটির মধ্যে কোন ফলটি খেয়ে ঘুমালে রাতে ঘুম ভালো হয়?
গাইজ, তোমরা কি এর উত্তরটি দিতে পারলে? তো এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, দেখা যাক তোমরা কারা কারা এই উত্তরটি আমাকে কমেন্টে জানাতে পারো। এবার নেক্সট এখানে তিনটি পিকচার রয়েছে। এখন এই তিনটি পিকচারকে মিলিয়ে বলো এখানে একটি ফলের নাম কি হতে পারে। তো ফ্রেন্ড, ফলটির নাম তোমরা কি পেরেছো? দেখো প্রথম ছবিটি হচ্ছে মশা, আর এটা রয়েছে আম, আর তিন নম্বরেরটা হচ্ছে বি। তাহলে তিনটি পিকচারকে যুক্ত করে এখানে ফলটির নাম হবে মশাম্বি, অর্থাৎ মৌসম্বি লেবু। এবারে এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে বলো তো এখানে কি লেখা আছে। তো গাইজ, এখানে যেটি লেখা হচ্ছে সেটা হচ্ছে অলংকার।
hello friends, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.